আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে গ্রাম বাংলার একটি ঐতিহ্য শেয়ার করব, যেটা কিনা কোথাও পাবে না, একমাত্র বরিশালে পাবে। আমাদের এদিকে এখনও ধান চাষ করে সেটাকে মাথায় করে নিয়ে মাড়াই করা হয়। এবং এই যে পায়ে মলার দৃশ্যটা দেখতে পাচ্ছ, এটা ছিল অনেক আগের, শুধুমাত্র মেশিন হয়ে না এটা বন্ধ হয়ে গেছে। কিন্তু আগের মানুষ না, মহিলারা, আমার চাচি, দাদি, নানি যাদের দেখেছি, এইভাবে পায়ে দিয়ে ধান মলে, তারপরে ধান বের করে সেটাকে সেদ্ধ করতো, তারপরে রোদে শুকিয়ে সেটাকে মাড়াই করে বা সেটাকে মানে ধানটাকে মাড়াই করে বা মেশিনে দিয়ে সেটাখান থেকে চাল বের করে তারপরে তারা ভাত খেত। সেই দিনগুলো কিন্তু একদমই অন্যরকম ছিল, যেটা এখন দেখা যায় না কোথাও, কোথাও পাবা না, একমাত্র বরিশালে পাবা। এবং এই জিনিসটা কিন্তু খুব ফিলিংস একটা অন্যরকম। এই যে দেখো আমাদেরটা মাড়াই করছে, আর অন্যদিকে আরেকটা মেশিন নিয়ে যাচ্ছে অন্য জায়গায় ধান মাড়াই করার জন্য। তো এই জিনিসগুলো সকাল সকাল ফিলিংসটা কিন্তু একদমই অন্যরকম, গ্রাম বাংলার ফিলিংস যেটাকে বলে। আর যেটা শুনে আমার একটি গান না গাইলেই নয়, গানটা না গাইলে ভুল হবে, সেটা হলো এই গানটা। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। কিছু কিছু মানুষ তো এখনও কম্বলের ভিতরে, যেমন আমার ভাই, সে তো এখন পর্যন্ত কম্বল থেকে বেরিয়ে হয় নাই। একদম সকাল সকাল এরা চলে আসছে, আবহাওয়া ভালো না বলে আগে ভাগে মাড়াই করার জন্য চলে আসছে। তো এটা করার পরে কি করবে, ভাগ করবে। যাদের বর্গা দেওয়া হয়, মানে যাদেরকে চাষ করতে দেওয়া হয়, আমাদের জমি যাদেরকে চাষ করতে দেওয়া হচ্ছে তাদের কিছু অংশ দেওয়া হবে, এবং মালিক যারা মালিকানা তারা কিছু অংশ নেবে। তো এইভাবে ধানগুলো ভাগ করে আলাদা করে তারপর নেওয়া হয়। যে এই জায়গাটা একদম ভরে যাবে ধানে। তো এই সকল দৃশ্যগুলো না একদম গ্রাম বাংলার একটা মানে মন কাড়া দৃশ্য। যখন আবার চালটাকে সেদ্ধ করবে, রোদে শুকাবে, তারপরে যখন সেটাকে মেশিনে দিয়ে ধান মানে ধান থেকে চাল করবে, সেটা তো আরও অনেক সুন্দর।